আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
কই নয়ন?
তো আজকে আমরা আড্ডা দিতে আসলাম অনেকদিন পর। আমি অনেক অসুস্থ ছিলাম, আপনার ভাইয়া ছিল, তারপরে আমি হয়েছি।
তো এখানে লাইভ
তো আমার সতীন বলতেছে অনেকদিন ধরে লাইভে যাই না, তো চল আজকে লাইভে যাই। তো সবাই অতি তাড়াতাড়ি লাইভে আসেন, আপনাদের সাথে আড্ডা দেই।
ইউটিউবে লাইভটা কি হলো? আসসালামু আলাইকুম। আসলে আমরা ইউটিউব এবং ফেসবুক দুই জায়গাতে লাইভে আছি, তো সবাই বেশি বেশি করে কমেন্ট করবেন এবং আমাদের লাইভটাকে শেয়ার করে দিবেন। অনেকদিন পর লাইভে আসলাম আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য, কারণ আমাদের আসলে ঘরের মধ্যে কি যে হয়েছে আল্লাহ পাক ছাড়া কেউ জানে না। একজনের পর একজন আমরা অসুস্থ, আমার বড় সতীন অসুস্থ, আবার কিছুদিন আগে আপনাদের ভাইয়া অসুস্থ ছিল। আচ্ছা একটু কম, হ্যাঁ আচ্ছা এই
আচ্ছা, আপনার কি ডিভোর্স হয়ে গেছে? এটা নিয়ে একটু কথা বলি।
আচ্ছা আচ্ছা, সবাই অতি তাড়াতাড়ি লাইভে আসেন, আমরা একটা বিষয়ে কথা বলবো আপনাদের সাথে।
বিষয় নিয়ে আমি কথা বলতেছি, সমস্যা নাই। এটা আগে হ্যাঁ সবাই আসুক, আমাদের লাইভটা কি ক্লিয়ার কিনা একটু অবশ্যই জানাবেন, কমেন্ট করেন সবাই।
হ্যাঁ হ্যাঁ, সবাই কমেন্ট করেন।
আচ্ছা ওইখানে তো, আচ্ছা নয়ন এখানে কমেন্ট আসতেছে নাকি?
কেমন আছেন আপনারা? এই থাক, আমি করছি। পূর্ণিমা অ্যান্সার
না কই?
আইবো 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 আইবো।
দে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
কেমন আছেন আপনারা? আজকে মোটামুটি আজকে ভালো আছি, কালকে রাত্রেও ছিলাম।
হ্যাঁ কালকে অসুস্থ ছিল।
কালকে আমি কিন্তু সারাদিন কিছু খাই নাই, তো ওই আমাকে নিয়ে গেছিল কালকে দোসা খাওয়াতে পল্লী বিদ্যুৎ। তো ওইখানে যাই মানে দোসাটাই খাইছি, কিন্তু আর কিছু খাইনি।
ইউটিউবে, আচ্ছা আমরা ইউটিউব থেকে একটু কমেন্ট নিই। কেমন আছেন আপুরা, কেমন আছো? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো।
আসলে অনেক অসুস্থতার মধ্যেও বলতে হইতেছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া করি, কারণ আমার বড় সতী অনেক অসুস্থ।
রাতে কি দইয়ের জন্য
আচ্ছা একজন বলছে সব জায়গায় এই ছোট ডাইনিটাকে কি আনা খুব দরকার?
কেন তোমার সমস্যা কি? আমার সতীনকে আমি যদি আমার লাইভে আনতে পারি তো তোমার সমস্যা কি?
আচ্ছা ঋতিকা ইসলাম, নামটা খুবই সুন্দর, আবার নামে ইসলামও লাগানো আছে।
হ্যাঁ বল।
তোমার কথায় তো আর ইসলামের কোনো ইয়ে আসে না।
আমার সতীন কি তোমার, না না শোন শোন, আমার সতীন কি তোমার বাসায় যে কোনো ভাতের ভাগ নিয়েছে কিংবা কোনো কিছু করছে যে আমার সতীনকে নিয়ে তোমার এত জেলাস ফিল হয়? একটু বলবা। জেলাস ফিল হয়ে গেল, যেখানে আমি নিয়ে করে খাচ্ছি সেখানে তোমাদের সমস্যা কি? আমি এটা বুঝি না।
সতীন তো আমি তোমার না, সতীন তো হইছে অনলাইনে কিছু সতীন গো।
বড় আপু নাকি প্রেগনেন্ট? আচ্ছা আমি প্রেগনেন্ট কেমনে হবো? আমার একটা ছেলে নিয়ে আমি মনে করেন আমার মাথা শেষ। আমি আরো বলি যে আমার ছোট বোনকে তুই তাড়াতাড়ি নে, দুইটা একসাথে মানুষ করে উঠে পড়ি, আমি আর প্রেগনেন্ট হব না, আর আমার কোনো ইচ্ছা নাই। আমি ওকে বলি যে তুই একটা নে, আমার একটা ছেলে আছে, আরেকটা যদি ছেলেও দেয় কিংবা মেয়ে দেয় আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করি, কিন্তু আমি প্রেগনেন্ট না ভাইয়া, আমি প্রেগনেন্ট, আমার প্রেগনেন্ট হওয়ার কোনো ইচ্ছাই নেই।
আচ্ছা, এখানে কমেন্ট গুলো আসতেছে না।
দুজনকে অনেক সুন্দর লাগতেছে। ধন্যবাদ।
আপু ইন্ডিয়া থেকে আসেন, ইন্ডিয়াতে আসেন ইনশাআল্লাহ, আল্লাহ যদি কোনোদিন নেওয়া হয় অবশ্যই ইন্ডিয়াতে।
আর
পূর্ণিমা আপু তোমার সংসার শেষ হয়ে যাবে তখন বুঝবা। আচ্ছা, সংসার শেষ হয়ে যাবে তখন বুঝবো। আমার যদি আল্লাহ আমার ভাগ্যে লেখা রাখে যে এই সংসার টিকবে না, এটা আমি চাইলে টিকাইতে পারবো না, তবে আমার সর্বোচ্চ দিয়ে আমি চেষ্টা করবো আমার এই সংসার টিকাইতে, আমার এর জন্য যা করা লাগে।
আচ্ছা, সংসার টিকবে না কেন, এটার প্রুফটা দিন। আপনি সংসার কি এর জন্য টিকবে না এটা বলুন।
সংসার টিকানোর মালিক হয়েছে আল্লাহ, ঠিক আছে, বাকিটা হচ্ছে আমাদের উপরেও ডিপেন্ড করে অনেক কিছু।
আল্লাহ হইছে, এই ছোট ডাইনিটা বলছে তুমি নাকি প্রেগনেন্ট। এ তুই কইছু যে আমি নাকি প্রেগনেন্ট?
না না, আচ্ছা এটা কেন বলা হয়েছে যে আমি বলছিলাম যে আমার বড় সতীনের বমি হইতাছে, তারপরে হচ্ছে মাথা ঘুরায়, তো নয়ন বলতেছে কি তোমার বড় সতীন কি প্রেগনেন্ট নাকি? আমি বলছি মনে হয় হইতে পারে,
আসলে মানুষের অসুখ বিসুখ তো হয়, এটা স্বাভাবিক।
এই কারণে।